নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের শরীরের সবচেয়ে বড় ইন্টারনাল অর্গান অর্থাৎ আভ্যন্তরীণ অঙ্গ হলো লিভার, যাকে আমরা বলে থাকি বাংলায় যকৃৎ। কেবল আকারই বড় নয়, কাজেও কিন্তু সবার চেয়ে এগিয়ে আছে এই লিভার। আমাদের শরীরে প্রায় পাঁচশো ধরনের তারও বেশি কাজ করে আমাদের শরীরকে কি করে সচ্ছল রাখে কে না আমাদের এই লিভার। এত বেশি দায়িত্ব যে এই অঙ্গের, তার গঠনও কিন্তু যথেষ্ট জটিল হয়ে থাকে। তাই ব্রেনের পর দ্বিতীয় জটিল অঙ্গ যদি কে বলতে হয়, সে হচ্ছে কিন্তু এই লিভার। গ্লুকোজের মাধ্যমে শক্তি উৎপাদন করা, জটিল ফ্যাট অণুকে ভেঙে কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড তৈরি করা এবং ক্ষতিকারক পদার্থ ডিটক্সিফাই অর্থাৎ অপসারণের কাজ করে শরীরকে সুস্থ রাখে এই লিভার। খুব গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরির কাজও করে থাকে কিন্তু এই লিভার। যেমন রক্ত জমাট বাঁধার জন্য যে ক্লটিং ফ্যাক্টর, যা এক প্রকার কিন্তু প্রোটিন, এটিও কিন্তু লিভার তৈরি করে থাকে। এছাড়া লিভার কি করে না বাইল অর্থাৎ পিত্তরস তৈরি করে, যেটা কি না কি করে না আমাদের ইন্টেস্টাইনে আমরা যে খাদ্য খাই, বিশেষ করে ফ্যাট জাতীয় খাদ্য, তাকে হজম করতে সাহায্য করে। এছাড়া পুরাতন আরবিসিকে অপসারণ করে থাকে, রোগ প্রতিরোধ অ্যান্টিবডি তৈরি করে থাকে, হরমোন তৈরি করে থাকে, যেমন হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন তৈরি করে এবং এই অ্যাড্রিনালিনকে কি করে রিসাইকেল করে থাকে এই লিভার। এছাড়া এই লিভারই আবার অতি প্রয়োজনীয় vitamin A, D, E, K এবং আয়রন ও কপারকে স্টোর করে রাখতে সাহায্য করে থাকে। এইরকম ধরনের পাঁচশো রকম কাজ করে লিভার আমাদেরকে সুস্থ সবল রেখে দেয়। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো যে লিভারকে সুস্থ থাকাটা কতটা জরুরি আমাদের শরীরের জন্য। আপনাদের বন্ধু আমি Dr. Rajdip Mondal, আপনাদের চ্যানেল Bangla Homeo Health এর পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাবো যে এই আপনাদের লিভার তাকে সুস্থ সবল রাখবেন কিভাবে। অর্থাৎ আপনার লিভারকে সুস্থ রাখতে মাত্র দুটো হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করুন। যদি এই দুটো হোমিওপ্যাথিক ওষুধকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনি আপনার লিভারকে সুস্থ রাখতে পারবেন, আর লিভার সুস্থ থাকা মানে আপনি সুস্থ থাকবেন। তাই বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন ভিডিওটাকে। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকুন। আর ভিডিওটি দেখার পরে একটা অবশ্যই লাইক করুন বন্ধুরা।
বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে লিভার কতটা ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য। অর্থাৎ লিভার যদি সুস্থ থাকে তাহলে আপনার শরীরও কিন্তু সুস্থ থাকবে, এটাই হচ্ছে মূল কথা। সেই লিভারকে সুস্থ রাখতে আজ থেকে দুটি হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করা শুরু করুন। দেখবেন এই ওষুধ দুটি আপনার শরীরে যদি লিভারের কোনো ডিসঅর্ডার হয়, যেমন ফ্যাটি লিভার বা লিভারের যে এনজাইম এসজিপিটি এসজিওটি যদি হাই হয়ে থাকে, এরকম সমস্যা যদি আপনাদের মধ্যে হয়ে থাকে, সেটাকে কিন্তু এ সারিয়ে তুলতে অত্যন্তভাবে কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। আর যে সমস্ত ব্যক্তিরা লিভারের কোনো সমস্যাতে আক্রান্ত হননি, তারাও কিন্তু আজ থেকে এই ওষুধ দুটিকে ব্যবহার করে আপনার লিভারকে সুস্থ রাখার কাজ করতে পারেন। বন্ধুরা, অত্যন্ত সারাদিনে দিনে দুবার করে অথবা একবার করে এই ওষুধটাকে এই সরি এই ওষুধ দুটিকে ব্যবহার করা শুরু করুন। দেখবেন আপনারা আপনাদের লিভারকে সুস্থ রাখতে পারছেন। আর লিভার সুস্থ থাকা মানে আপনারা সুস্থ থাকা। এবার আমরা জেনে নেব যে কোন দুটি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে হবে, করলে আপনার লিভার সুস্থ সবল থাকবে এবং তার সঙ্গে আপনার শরীর ডিটক্সিফাই হবে, অর্থাৎ আপনার শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারিত হয়ে আপনার লিভারকে সুস্থ রাখবে, সেই সঙ্গে আপনার শরীরকে সুস্থ রাখবে। সেই দুটি ওষুধ হলো কি, কালমেঘ মাদার টিনচার, যাকে আমরা বলে থাকি, অর্থাৎ তার সায়েন্টিফিক নেম হচ্ছে অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলাটা। এই অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলাটা মাদার টিনচার অর্থাৎ কালমেঘ মাদার টিনচার, আরেকটি হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিনচার। এই দুটি ওষুধকে ব্যবহার করুন, দেখবেন আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই ওষুধ দুটো কিভাবে আপনার শরীরে কাজ করে থাকে। তা প্রথমেই আমরা আলোচনা করি কালমেঘ মাদার টিনচার অর্থাৎ অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলাটা মাদার টিনচার সম্পর্কে। এটি লিভারের জন্য দারুণভাবে এফেক্টিভ একটি মেডিসিন। এটি সেই আদ্যিকাল থেকে, বলতে পারেন আয়ুর্বেদ সময় থেকে, যবে থেকে আয়ুর্বেদের উত্থান হয়েছে তবে থেকেই কিন্তু এ মেডিসিনাল প্রপার্টি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এটি হোমিওপ্যাথিতে দারুণভাবে কার্যকারী ভূমিকা নিয়ে রেখেছে। এই এটি কি করে না, শরীরের বিভিন্ন অর্গানের উপরে কাজ করে থাকে। লিভারের উপর কাজ তো করেই, এছাড়া শরীরের আর যে সমস্ত অর্গান আছে তার উপরে কিন্তু পরোক্ষভাবে কাজ করে থাকে। সেটি কিভাবে করে না, আমাদের শরীরের বিভিন্ন অর্গানকে ভালোভাবে কাজ করতে হলে সেই সমস্ত অর্গানের মধ্যে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হওয়াটা অত্যন্ত জরুরি। এই কালমেঘ মাদার টিনচার কি করে, সেই সমস্ত অর্গানের মধ্যে কি করে ব্লাড সার্কুলেশনটাকে উন্নত করে থাকে, কি করে তাদেরকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে থাকে এবং সেই সাথে লিভারকেও কিন্তু এ সঠিকভাবে কাজ করতে সাহায্য করে থাকে।
এটিকে যদি সঠিকভাবে খাওয়া যায় অর্থাৎ ব্যবহার করা যায়, তাহলে এটি আপনার লিভারের যে সমস্ত কাজ, যেমন হরমোন প্রোডাকশনের কাজ রেগুলেট করে থাকে, প্রোটিন সিনথেসিস ঠিকভাবে করতে সাহায্য করে থাকে, বাইল সল্ট দারুণভাবে সিনথেসিস করতে সাহায্য করে থাকে। আর তার ফলে কি হয়, হজম ঠিকঠাকভাবে হয়ে থাকে। আর এর ফলে কি হয়, পেট ফোলার মতো সমস্যা, কনস্টিপেশন, গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা আপনার থেকে দূরে থাকে। এবার জেনে নেওয়া যাক এই কালমেঘ মাদার টিনচার অর্থাৎ অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটা মাদার টিনচারটিকে কিভাবে ব্যবহার করতে হবে। আপনার যদি ফ্যাটি liver বা এসজিপিটি ও এসজিওটি হাই থাকে বা কনস্টিপেশন থাকে, অর্থাৎ আপনার যদি পায়খানা ঠিকঠাকভাবে পরিষ্কার না হয়ে থাকে বা গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা হয়ে থাকে, তাহলে এই হোমিওপ্যাথিক মাদার টিনচারটিকে হাফ কাপ জলে পঁচিশ ফোঁটা করে নিয়ে দিনে দুবার খাওয়া শুরু করুন আজ থেকে। আর যে সমস্ত ব্যক্তিদের এরকম কোনো সমস্যা নেই, সেই সমস্ত ব্যক্তিরা অত্যন্ত দিনে একবার হাফ কাপ জলে পঁচিশ ফোঁটা কালমেঘ মাদার টিনচারকে মিশিয়ে খাওয়া শুরু করুন। দেখবেন ধীরে ধীরে আপনার গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা কমতে শুরু করেছে, পায়খানা ঠিকঠাকভাবে হওয়া শুরু করেছে। আর তখনই বুঝবেন যে আপনার লিভার সুস্থ সবল হয়ে উঠতে শুরু করেছে। এইভাবে আপনি আপনার লিভারকে সুস্থ করে তুলুন এবং সেই সাথে আপনি নীরোগ থাকতে শুরু করুন। লিভারকে সুস্থ সবল রাখার দ্বিতীয় যে ওষুধ অর্থাৎ চেলিডোনিয়াম মাদার টিনচার, সেটি সম্পর্কে এবার জেনে নিন। এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার লিভারের যে এনজাইম সেটি ঠিকঠাকভাবে সিনথেসিস হয়ে থাকে, অর্থাৎ আপনার রক্তে এসজিপিটি ও এসজিওটি যদি হাই হয়ে থাকে তাহলে এটি দারুণভাবে কমিয়ে আনতে সাহায্য করে। এছাড়া বাইল সল্টকে ঠিকঠাকভাবে সিনথেসিস হতে সাহায্য করে, ফলে কি হয়, আপনার ডাইজেশন প্রক্রিয়া দারুণভাবে ইমপ্রুভ করে থাকে। এছাড়া আপনার যদি জন্ডিস বা লিভারে ইনফেকশন অর্থাৎ হেপাটাইটিস থেকে থাকে তাহলে চেলিডোনিয়াম মাদার টিনচার খাওয়াটা অত্যন্ত জরুরি, কারণ এই চেলিডোনিয়াম মাদার টিনচার এই কন্ডিশনটাকে অর্থাৎ জন্ডিস, লিভারে ইনফেকশনটাকে কমাতে সাহায্য করে। আপনার যদি ফ্যাটি liver হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই chelidonium mother tincture effective role নিয়ে থাকে। এছাড়া এই চেলিডোনিয়াম মাদার টিনচারটি পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের মতো সমস্যাগুলিকেও কিন্তু ঠিক করতে ভীষণভাবে কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। তাহলে বন্ধুরা, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে লিভারের সমস্যার জন্য কালমেঘ আর চেলিডোনিয়াম দুটোর মধ্যে পার্থক্য কি? এ তো যা শুনলাম একই কাজ করে, তাহলে দুটোকে কেন খাবো? যে কোনো একটিকে তো আমরা খেতে পারতাম। না বন্ধুরা, দুটোর কিন্তু ফাংশন একটু হলেও আলাদা। তাই এই প্রশ্নের উত্তরে বলতে হয় যে এই যে কালমেঘ, এই কালমেঘ কি করে না লিভারের ফাংশনটাকে ঠিক করে।
আর চেলিডোনিয়াম কি করে না লিভারের মধ্যে তৈরি হওয়া রোগকে, যেমন fatty liver, jaundice, high S G P T, S G O T মতো সমস্যাকে ঠিক করার পাশাপাশি লিভারের ফাংশনকেও এ ঠিক করে থাকে। সেই কারণে লিভারকে সুস্থ রাখতে হলে এবং এর পাশাপাশি লিভারের যে ডিটক্স প্রক্রিয়া তাকে সঠিকভাবে কাজ করাতে হলে এই দুটি হোমিওপ্যাথিক মাদার টিনচারকে খাওয়াটা অত্যন্ত জরুরি। তাহলে আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হলো কেন এই দুটি হোমিওপ্যাথিক মাদার টিনচারকে আমরা খাবো। এবার জেনে নিই যে এই এটিকে অর্থাৎ এই চেলিডোনিয়াম মাদার টিনচারটিকে কিভাবে ব্যবহার করতে হবে। চেলিডোনিয়াম মাদার টিনচারটিকে হাফ কাপ জলের সঙ্গে পঁচিশ ফোঁটা মিশিয়ে দিনে দুবার অত্যন্ত দু মাস খেতে হবে। আর যে সমস্ত ব্যক্তিরা লিভারের নানা রকম সমস্যাতে আক্রান্ত নন তারা কিন্তু দিনে অত্যন্ত একবার হাফ কাপ জলে পঁচিশ ফোঁটা মিশিয়ে খাওয়া শুরু করুন আজ থেকে, তাহলে আপনি আপনার লিভারকে সুস্থ রাখতে পারবেন। আর লিভারকে সুস্থ রাখতে পারলে আপনিও সুস্থ থাকবেন। এইভাবে যদি দুটো মাদার টিনচারকে অর্থাৎ কালমেঘ মাদার টিনচার এবং চেলিডোনিয়াম মাদার টিনচারটাকে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি খুব সহজেই আপনার লিভারকে সুস্থ সবল করে তুলতে পারবেন এবং সেই সাথে আপনার শরীরকে ডিটক্সিফাই করতে পারবেন, করে আপনি বিভিন্ন রোগ থেকে দূরে থাকতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আশা করি আজকের আলোচনা থেকে বুঝতে পারলেন যে কালমেঘ মাদার টিনচার ও চেলিডোনিয়াম মাদার টিনচারকে যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি ব্যবহার করা যায় তাহলে আপনি পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের মতো সমস্যা থেকে দূরে থাকবেন যেমন, তেমনি লিভারে তৈরি হওয়া ফ্যাটি liver, জন্ডিস বা লিভার এনজাইম অর্থাৎ হাই এসজিপিটি, এসজিওটির মতো সমস্যাকে ধীরে ধীরে তাদেরকে দূর করতে পারবেন, অর্থাৎ তাদের থেকে আপনারা ধীরে ধীরে নিষ্কৃতি পাবেন এবং সেই সাথে আপনার শরীর সঠিকভাবে সঠিক প্রক্রিয়াতে ডিটক্সিফাই হয়ে থাকবে, অর্থাৎ ডিটক্সিফিকেশন ফাংশনটি সম্পন্ন করে আপনাকে বিভিন্ন রোগ থেকে দূরে রাখবে। তো ওকে বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আশা করি আজকের আলোচনাটি আপনাদেরকে ভীষণভাবে উপকৃত করতে পেরেছে। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের কাছে ভীষণভাবে অনুরোধ যে আপনারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিতে কমেন্ট করুন এবং ভীষণ ভীষণভাবে ভিডিওটিকে শেয়ার করুন বন্ধুরা। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, লিভারকে সুস্থ রাখুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।